চলে যাবে 4 পিস ভাপা মাটন, 1 পিস, 2 পিস, 3 পিস।
ও ও ও, এটা তোমার দোকানের নতুন আইটেম তাই তো?
হ্যাঁ
এই দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভাপা মটন, মানে ভাপা চিকেন খেয়েছি, ভাপা মাছও খেয়েছি, কিন্তু ভাপা মটন আমি কিন্তু প্রথমবার খাবো। স্পেশাল মাটন ভাপা, এটাই হচ্ছে আজকে ইউনিক আইটেম।
আরে ভাই, কি খুঁজছো তুমি? কাকে খুঁজছো নাকি?
হ্যাঁ, আমি তো হচ্ছে মুনমুনদি হোটেল থেকে দেখছি, কোথায় আমি সেই হাওড়া থেকে আসছি, কোথায় মুনমুনদির হোটেল?
এই তো মুনমুনদির হোটেল, এইখানে সামনেই তো চলে এসছো একদম।
ও এইটাই মুনমুনদির হোটেল। আরে মুনমুনদি নাকি হচ্ছে মটন ভাপা চালু করেছে, ওটাই খেতে এসেছি আজকে সুদূর হাওড়া থেকে। চলো আগে গিয়ে মুনমুনদির সঙ্গে কথা বলবো, তারপরে জমিয়ে খাওয়া দাওয়া করবো। মুনমুনদির রান্নাঘরে আজকে চলে এসেছি ভাপা মটন খেতে।
একদম ভালো আছি, তুমি ভালো আছো তো?
মুনমুনদি কেমন আছো? আচ্ছা হ্যাঁ, একদম ভালো আছি, অনেকদিন পর এলাম।
অনেক দিন পর এলে।
আচ্ছা, Happy new year.
Happy new year.
আচ্ছা, তোমার দোকানে শুনছি নতুন আইটেম চালু হয়েছে ভাপা মটন, সেই সুদূর হাওড়া থেকে খেতে চলে এসেছি। আজকে হয়েছে তো?
একদম, হ্যাঁ হয়েছে।
আচ্ছা, দোকান কি এখন মানে স্টার্ট হয়নি নাকি?
দোকান এই জাস্ট এসে একটু গুছালাম, আমাদের তো এখানে রান্না বান্না হয় না, তাই আমরা এসে আগে একটু গুছাই, তারপরে এই করতে করতে খাবার চলে আসবে এক্ষুনি, 5-7 মিনিটের মধ্যে চলে আসবে।
আচ্ছা, এক্ষুনি চলে আসবে তাই তো?
হ্যাঁ একটু ওয়েট করো, বসো, রেস্ট করো, অনেক দূর থেকে এসছো।
তাহলে 5-7 মিনিট পরেই আমি ট্রাই করতে পারবো তাই তো? আচ্ছা, একদম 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 একদম। আজকে স্কুটি চালিয়ে এসেছি একবারে তোমার দোকানে।
বাহ, ঠিক আছে এসো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলো।
মুনমুনদি, তোমার কাছে তো আজকে ভাপা মটন খেতে এসেছি।
ঠিক আছে,
আচ্ছা, তাহলে একটু কম্বোটা রেডি করো।
ঠিক আছে, তাহলে রেডি করছি।
আচ্ছা, কি খাওয়াবে আজকে?
এই যে এখানে যাচ্ছে, প্রথমেই চলে গেল mix fried rice.
আচ্ছা, Mix fried rice তাই তো?
Mix fried রাইসের মধ্যে যাচ্ছে চিকেন, মাটন, ডিম সবকিছু দিয়ে রাইসটা ফ্রাই করা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
তার সাথে যাচ্ছে 4 পিস ভাপা মাটন, ভাপা মাটন চলে যাবে 4 পিস ভাপা মাটন,
ভাপা মটন তাই তো? আচ্ছা,
1 পিস, 2 পিস,
ও
3 পিস।
এটা তোমার দোকানের নতুন আইটেম তাই তো?
হ্যাঁ আজ থেকে, আগে থেকে চালু করেছি, তবে তোমাদের ভিডিওতে প্রথম।
আজকেই চালু হচ্ছে না আগে থেকেই? আচ্ছা,
চলে গেল 4 পিস ভাপা মাটন।
ও দারুণ।
এটার প্রাইস মাত্র 300 টাকা, যেহেতু মিক্স ফ্রাইড রাইস রয়েছে সেই জন্য।
আচ্ছা, চলে এসেছি কিন্তু সকাল সকাল মুনমুনদির দোকানে, ঠিক আছে? মানে এখানে কিন্তু আজকে মুনমুনদি একটা স্পেশাল রান্না করেছে, মানে নিউ ইয়ারের নতুন আইটেম যাকে বলে। এই দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভাপা মটন, মানে ভাপা চিকেন খেয়েছি, ভাপা মাছও খেয়েছি, কিন্তু ভাপা মটন আমি কিন্তু প্রথমবার খাবো। এটার সঙ্গে নিয়ে নিয়েছি হচ্ছে দেখতে পাচ্ছ মিক্সড ফ্রাইড রাইস, এর মধ্যে কিন্তু চিকেন, মটন, ভেজিস পুরো ভর্তি ভর্তি আছে, ঠিক আছে? আর তার সঙ্গে কিন্তু হচ্ছে আসি দেখতে পাচ্ছ আজকে স্পেশাল আইটেম ভাপা মটন। ফার্স্টে একটুখানি মিক্সড ফ্রাইড রাইসটা খেয়ে দেখবো একটু নিয়ে, দেখতে পাচ্ছ মানে একটা বাইট নিচ্ছে, তার মধ্যে কিন্তু মটন থাকছে, ভরে ভরে সবজি থাকছে। খাওয়া যাক। এখানে মিক্সড ফ্রাইড রাইসটা একটা ব্যাপার দেখলাম, দেখতে পাচ্ছ এই দেখো মাটন, চিকেন, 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 মানে ভরে ভরে মাটন চিকেন ভর্তি করে দেওয়া আছে, আর দাম কিন্তু অনেকই কম। মানে যদি কেউ শুধু মিক্স ফ্রাইড রাইসও খায় না, শুধুই খাওয়া যাবে। এর সঙ্গে আছে স্পেশাল মাটন ভাপা, এটাই হচ্ছে আজকে ইউনিক আইটেম।
দুর্দান্ত টেস্ট। একটু মাটন নেবো, এটা একটু হচ্ছে চর্বিওয়ালা পিস দিয়েছে পুরো, এটাকে এরম ভাবে ছাড়াবো। ও দেখো জাস্ট পিসটা একটু নিয়ে খাওয়া যাক। লাভলি। এই কম্বোটা কিন্তু এখন চালু হয়ে গেছে, তোমরা অবশ্যই এসে টেস্ট করো। আর খেতে হলে আসতে হবে মুনমুনদির হোটেল।